নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি, রাস্তায় যদি কখনো গরু দেখেন তবে কোন কথাটি আপনার একবার বলতে হবে এবং এর তাৎপর্য কী, এর গুরুত্ব কী, তা নিয়েও বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে SUBSCRIBE করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। গরুকে গো মাতা বলা হয়, তাই গরুকে পবিত্র প্রাণী হিসেবে বিবেচনা করা হয় এবং তাদের প্রতি শ্রদ্ধাশীল আচরণ করা হয়। কৃষ্ণ তার অনুসারীদের গরুর প্রতি সহানুভূতিশীল এবং শ্রদ্ধাশীল হতে শিখিয়েছিলেন। তিনি বলেছিলেন যে গরুরা আমাদের মায়ের মতো, কারণ তারা আমাদের পুষ্টিকর দুধ সরবরাহ করে। তিনি গরুর রক্ষাকে একটি পবিত্র কর্তব্য হিসেবে বিবেচনা করেছিলেন। রাস্তায় গরু দেখলে কি বলবেন? যখন আপনি রাস্তায় গরু দেখেন তখন আপনি কিছু কথা বা বলতে পারেন মন্ত্র বলবেন। গো মাতা কি জয়, এই মন্ত্রটির অর্থ হল গো মাতার জয় হোক। এটি গরুর প্রতি আপনার শ্রদ্ধা প্রকাশ করে। নমো নমঃ গো মাতা, এই মন্ত্রটির অর্থ গো মাতার প্রতি আমার প্রণাম। এটি গরুর প্রতি আপনার শ্রদ্ধা ও ভক্তির প্রকাশ। গোবিন্দ বললাল, গোবিন্দ হল কৃষ্ণের একটি নাম এবং বললাল হল শক্তিশালী লাল। এই মন্ত্রটি কৃষ্ণকে, গরুর রক্ষাকর্তাকে স্মরণ করে। আপনি যদি পারেন গরুর জন্য কিছু খাবার যেমন ঘাস বা শাক সবজি দিতে পারেন। আপনি যদি গরুর কাছে থাকেন তাহলে তাদের স্পর্শ করতে বা তাদেরকে সাথে খেলতে কিছু সময় ব্যয় করতে পারেন, তাদেরকে আনন্দ দিতে কিছু সময় ব্যয় করতে পারেন। আপনি যদি গরুর প্রতি নির্যাতন বা অবহেলা দেখতে পান তা আপনার উচিত তৎক্ষণাৎ আটকানো এবং গরুকে সেই বিপর্যয় থেকে মুক্তি দেওয়া এবং তাকে রক্ষা করা। গরুর প্রতি দয়া দেখানোর মাধ্যমে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি এবং তাদের প্রতি কৃষ্ণের শিক্ষা অনুসরণ করতে পারি। আপনার আচরণের মধ্যে শ্রদ্ধা দেখান। রাস্তায় গরু দেখলে ধীর গতিতে চলুন, হঠাৎ গতি পরিবর্তন বা শব্দ তৈরি এড়িয়ে চলুন, যা তাদের ভীত করতে পারে। যদি গরুরা রাস্তা আটকে দেয় তাদের তাড়ানোর চেষ্টা করবেন না, ধৈর্য ধরে অপেক্ষা করুন। এটি তাদের নিজের গতিতে চলার অনুমতি দেবে। যদি গরুরা কোনো কিছু খাচ্ছে বা বিশ্রাম নিচ্ছে তাদের বিরক্ত করবেন না, নিরাপদ দূরত্ব বজায় রাখুন। কৃতজ্ঞতা প্রকাশের আরও উপায় রয়েছে। আপনি যদি গরুর খামারের কাছাকাছি থাকেন তাহলে আপনি স্বেচ্ছাসেবক হিসাবে কিছু সময় দিতে পারেন। এটি আপনাকে গরুর যত্ন নেওয়ার এবং তাদের সাথে আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার সুযোগ দেবে। অনেকেরই মনে হতে পারে, অনেকেই প্রশ্ন করতে পারেন, আমাদের কি আর খেয়ে দেয়ে কাজ নেই, আমরা গরুর সাথে খেলবো, আনন্দ দিব তাদেরকে, তাদের সাথে সময় কাটাবো। মনে রাখবেন, আপনি খালি হাতে এসেছেন, খালি হাতে যাবেন। জগতে কিছুই আপনার নয়, আপনার সব যা আছে সবই অস্থায়ী এবং যা আপনি স্থায়ী রূপে পেতে পারেন তা হলো ঈশ্বরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক, ঈশ্বরের সান্নিধ্যে আসা, ঈশ্বরের আশীর্বাদ পাওয়া এবং প্রত্যেকটি প্রাণীর মধ্যেই ঈশ্বর বিরাজমান। এই কথাটি নিজের মনের মধ্যে গেঁথে নিন। আপনি এছাড়াও গরুর রক্ষা ও কল্যাণের প্রচারে জড়িত সংগঠনগুলিকে দান করতে পারেন। কৃষ্ণ শিক্ষা ছড়িয়ে দেওয়া। আপনি গরুর প্রতি শ্রদ্ধা দেখানোর গুরুত্ব সম্পর্কে আপনার পরিবার ও বন্ধুদের সাথে কথা বলতে পারেন। আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে গরুর কল্যাণ সম্পর্কে পোস্ট করতে পারেন। আজকের যুগে দাঁড়িয়ে আপনি স্থানীয় স্কুলে গিয়ে গরুর গুরুত্ব এবং কৃষ্ণের শিক্ষা সম্পর্কে শিশুদের শিক্ষাদানের জন্য একটি কর্মশালা পরিচালনা করতে পারেন। এই ছোট্ট পদক্ষেপগুলির মাধ্যমে আপনি গরুর প্রতি কৃষ্ণের শিক্ষা ছড়িয়ে দিতে এবং তাদের প্রতি দয়া ও শ্রদ্ধা বৃদ্ধি করতে পারেন। এরপর মনে রাখবেন, আপনি যদি কোনো স্কুলে গিয়ে কোনো শিশুদের শেখান, তবে তারাও কিন্তু হাত বাড়িয়ে দেবে সেই গরুর রক্ষা করতে। তারাও কিন্তু প্রত্যেকটি প্রাণীর প্রতি শ্রদ্ধাশীল হবে, কারণ তারা জানবেন যে ঈশ্বর প্রত্যেকটি প্রাণীর মধ্যেই বসবাস করেন এবং বিরাজমান, এবং তারা কোনো অনাচার হতে দেখলেও সেটি তারা নিজে গিয়ে পরবর্তীকালে যখন তারা বড় হবে তারা কিন্তু সেই অনাচার আটকাবেন। এবং এই করে আমরা কিন্তু ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারি, ঈশ্বরের সান্নিধ্যে আসতে পারি। কৃষ্ণ গোপাল হিসেবে গরুর সুরক্ষা ও কল্যাণের প্রতি গভীর মনোযোগ দিয়েছিলেন। গরুর কাছে যাওয়ার আগে তাদের শরীরের ভাষা পর্যবেক্ষণ করুন। যদি তারা বিরক্ত বা উত্তেজিত বোধ করে তাদের কাছে যাবেন না। গরুর পেছনে বা পাশে দাঁড়াবেন না, তাদের সামনে থাকুন যাতে তারা আপনাকে দেখতে পায়। হঠাৎ আন্দোলন এড়িয়ে চলুন, ধীর গতিতে এবং শান্ত স্বরে কথা বলুন। গরুর সাথে যোগাযোগ স্থাপন। মনে রাখবেন, প্রত্যেকটি প্রাণীর সাথে যখন আপনি যোগাযোগ স্থাপন করছেন তখন কিন্তু আপনি অন্যরূপে ঈশ্বরের সঙ্গে যোগাযোগ স্থাপন করছেন এবং তার আশীর্বাদ লাভ করছেন। যখন আপনি কোনো প্রাণীকে কিছু খেতে দিচ্ছেন, মনে রাখবেন ঈশ্বরকে আপনি তা প্রসাদ হিসেবে খেতে দিচ্ছেন। আরও একটি খুব গুরুত্বপূর্ণ কথা যা খুব মনে রাখা দরকার তা হলো, সকল প্রাণীদের সঙ্গে যেরূপ আচরণ আপনি করবেন, যেরূপ কর্ম আপনি সম্পাদন করবেন, সেরূপ আচরণ এবং সেরূপ কর্মই কিন্তু ঈশ্বরের চরণে গিয়ে নিবেদিত হবে। গোমাতাদের প্রতি কৃষ্ণের শিক্ষা আমাদের জীবনে দয়া, শ্রদ্ধা এবং সহানুভূতির মূল্যবোধগুলি অন্তর্ভুক্ত করে। রাস্তায় গরুর সাথে দেখা হলে তাদের প্রতি শ্রদ্ধা দেখানোর ছোট্ট পদক্ষেপগুলি গুরুত্বপূর্ণ। এটি আমাদের পরিবেশের প্রতি দায়বদ্ধতা এবং কৃষ্ণের গোপাল হিসেবে দেওয়া শিক্ষা মেনে চলার একটি উপায়। আজকের জন্য এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটিকে SUBSCRIBE করে দেবেন। ধন্যবাদ।